BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ঐকিক নিয়মের অঙ্ক নিয়ে। আজকে আরো দুটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে লক্ষ্য করো, প্রথম অঙ্কে বলা হয়েছে, আমি এখানে ছকের আকারে লিখে রেখেছি, আসলে অঙ্কতে এরকম থাকতে পারে যে বারোটি ডিমের দাম বা এক ডজন ডিমের দাম ছিল আটচল্লিশ টাকা, তাহলে বত্রিশটি ডিমের দাম কত হবে? দুই নম্বর অঙ্কে কোনো সম্পত্তির পাঁচের সাত অংশের মূল্য হচ্ছে দু হাজার আটশো পঁচিশ টাকা, তাহলে ওই সম্পত্তির দুইয়ের সাত অংশের মূল্য কত হবে? এখন আমরা প্রথম অঙ্কে আসি। এখানে বলেছে বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, এই বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা। তো তোমরা জানো ঐকিক নিয়মের অঙ্কেও তিনটে লাইনে হয়। প্রথমে বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা লিখবো, এরপরে একটি ডিমের দাম কত এটা বের করতে হয়। তাহলে বারোটি ডিমের দাম, আর এখানে লিখছি না আমরা, এখানে লিখবে বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা। এরপরে লাইনে লিখতে হবে, এখানে বত্রিশটা সাইডে লিখে রাখলাম, একটি ডিমের দাম। এবার একটি ডিমের দাম কত হবে এটা ভাবতে হয়। তো বারোটি ডিমের দাম যদি আটচল্লিশ টাকা হয়, তাহলে একটি ডিমের দাম কম হবে। কম হওয়া মানে ভাগ করা। ভাগটা কার সঙ্গে করব? এই আটচল্লিশকে বারো দিয়ে ভাগ করব, অর্থাৎ আটচল্লিশ বাই বারো। এবার আমরা পরের অঙ্ক অঙ্ক এবার আসি আলোচনাতে। এখানে তিন নম্বর লাইনটা একটু পরে বলছি। পরের অঙ্কটা দেখো, বলেছে পাঁচের সাত অংশ সম্পত্তির মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা। আচ্ছা, এবার উত্তর চেয়েছে তোমাদের দুইয়ের সাত, দুইয়ের সাতটা আমি এখানে সাইডে লিখছি। তাহলে পাঁচের সাত অংশর মূল্য হচ্ছে দু হাজার আটশো পঁচিশ টাকা বলেছে। এবার পরের লাইনে আমাদের বলতে হবে এক অংশ সম্পত্তির মূল্য কত হবে। তো একবার ভাবো, পাঁচের সাত অংশ মানে এটা পুরো অংশ না, সাত ভাগের পাঁচ, সেই সম্পত্তির মূল্য হচ্ছে দু হাজার আটশো পঁচিশ। তাহলে এক অংশের মূল্য, এক অংশ কিন্তু পাঁচের সাতের থেকে বড়, তাহলে এক অংশের মূল্য কত হতে পারে? নিশ্চয়ই আরো বেশি হতে পারে। তাহলে এক অংশের মূল্য যদি বেশি হয়, তাহলে স্বাভাবিকভাবে এখানে যেমন বললাম যে কম হচ্ছে তার মানে ভাগ করছি, তাহলে এখানে মনে হতে পারে যে বেশি মানে তাহলে গুণ, কিন্তু এখানে কিন্তু বেশি মানে গুণ করলে কিন্তু হবে না। আমরা যদি এই দু হাজার আটশো পঁচিশকে যদি আমরা এই পাঁচ বাই সাত দিয়ে গুণ করি তাহলে কিন্তু হবে না। এখন আমরা বলতে পারি যে এটা ভগ্নাংশ সেজন্য হবে না, কিন্তু আসলে সেটি না। আমরা যদি অঙ্কের নিয়মে যদি বলি তাহলে এরকম হবে, দেখো এই অঙ্কটা এবং এই অঙ্কটা কি সম্পর্ক আছে, সরল না ব্যস্ত? লক্ষ্য করো, এখানে বারোটি ডিমের দাম বলা হয়েছে আটচল্লিশ টাকা, তাহলে একটি ডিমের দাম মনে হচ্ছে আরো কম হবে। তাহলে এই যে সংখ্যা, ডিমের সংখ্যাটা কমালাম, আগে ছিল বারো, এখন হচ্ছে এক, ডিমের সংখ্যা কমলো, দামটাও মনে হচ্ছে আটচল্লিশ থেকে কম হবে। তাহলে এখানে ডিমের সংখ্যাও কমলো, আবার আবার ডিমের দামটাও কমলো, অর্থাৎ দুই দিকেই কমলো। তাই দুই দিকেই যদি একই হয় তাকে আমরা বলি সরল সম্পর্ক। তাহলে এটা সরল সম্পর্ক। এবার এই অঙ্কে আসো, পাঁচের সাত অংশ সম্পত্তির মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা। এবার এক অংশ, এক অংশ মানে এখানে সম্পত্তির পরিমাণ বাড়ালাম, সম্পত্তি এখানে পাঁচের সাত ছিল, এখানে এক অংশ মানে সম্পত্তির পরিমাণ বেড়ে গেল। তাহলে উত্তরটা তোমার কি মনে হচ্ছে? বাড়লো, অর্থাৎ এদিকেও বাড়লো এদিকেও বাড়লো, দুই দিকে বাড়লো, তার মানে এটাও সরল সম্পর্ক। তাহলে এটিও সরল সম্পর্ক, এটিও সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্কের নিয়ম হচ্ছে যখন আমরা এক একটির মান বের করবো তখন ভাগ করতে হবে। তাই এখানেও এক অংশ সম্পত্তির মূল্য বের করার জন্য গুণ করতে হবে না, করতে হবে ভাগ। তাহলে এখানে আমরা ভাগ করব, অর্থাৎ দু হাজার আটশো পঁচিশ ভাগ পাঁচ বাই সাত। এখন এই ভাগ না লিখে তোমরা লিখবে, ভাগ না লিখে গুণ লিখতে পারো, আর গুণ লেখা মানে জানো যে এই ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে আমরা লিখবো সাত বাই পাঁচ। এবার পরে বলা হয়েছে দুইয়ের সাত অংশের মূল্য কত, তাহলে এখানে দুই বাই সাত অংশের মূল্য হবে, আগের বার ভাগ করে, আগের বার আমরা ভাগ করেছি, তাহলে এবার গুণ হবে, তাহলে দুই আট দুই পাঁচ গুণ সাত বাই পাঁচ, এটা তো ছিলই, তাহলে এবার দুই বাই সাত দিয়ে গুণ হবে, অর্থাৎ গুণ দুই বাই সাত। এবার কাটাকাটি করো, সাত সাত কেটে গেল, এখানে পাঁচ দিয়ে কাটো, পাঁচ পাঁচে পঁচিশ, বত্রিশ, পাঁচ ছয় তিরিশ, পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আহ পাঁচশো পঁয়ষট্টিকে দুই দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশে শূন্য, হায় থাকে এক, ছয় দুগুণে বারো, একে তেরো তিন, হায় থাকে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো। তাহলে দুইয়ের সাত অংশ সম্পত্তির মূল্য পেলাম এগারোশো তিরিশ টাকা। এবার আগের অঙ্কটা করি আমরা, একটি ডিমের দাম আটচল্লিশ বাই বারো, তাহলে অতএব বত্রিশটি ডিমের দাম হবে, এই আটচল্লিশ বাই বারো লিখতেই হবে, আগের বার ভাগ করেছি তাহলে এবার গুণ হবে, তাহলে গুণ বত্রিশ, কাটাকাটি করো বারো দিয়ে চার বারো আটচল্লিশ, তাহলে বত্রিশকে চার দিয়ে গুণ করলে একশো আঠাশ। তাহলে আজকে আমরা আলোচনা করলাম দুটি সরল অঙ্ক, সরল সম্পর্কের ঐকিক নিয়মের অঙ্ক দিয়ে। আগামী পর্বে দুটি ব্যস্ত সম্পর্কের অঙ্ক দিয়ে দেখাবো যে একটির মান বের করতে গেলে যখন ব্যস্ত সম্পর্ক হবে তখন সবসময় গুণই হবে, অর্থাৎ একটির মান বের করার সময় তখন দেখা যাবে যে এই এটার পরিমাণ যদি বেড়েও যায় বা কমেও যায় তোমাদেরকে গুণই করতে হবে। তাহলে এটি ছিল আজকে ঐকিক নিয়মের একটি বিশেষ নিয়ম। আগামী পর্বে ঐকিক নিয়মের আলোচনা আরো আলোচনা করব, তোমরা অবশ্যই দেখবে। Thank you.